নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা কিছু প্রশ্নের উত্তর নিয়ে বলবো। প্রশ্ন, যোগ প্র্যাকটিস করলে তন্মাত্রা দেখা যায়, সকলের পক্ষেই কি তা সম্ভব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, মেন্টাল ইলেকট্রিসিটি একটা থট কারেন্ট, তা দিয়ে অন্য জায়গায় ঘটনা ঘটানো যায়। যাদের মনের ওপর খুব কন্ট্রোল আছে তারা পারে। সাধারণ মানুষের এই মনের ওপর কন্ট্রোল সাধারণত অল্প পরিমাণেই থাকে, তাতে কাজ হয় না। কোনো ঘটনা ঘটানোর ক্ষমতা যোগীদেরই আছে। যোগীরা থট কারেন্ট প্রয়োগে প্রয়োজনে তারা অ্যাপ্লাই করতেও পারেন। প্রশ্ন, শুনেছি এক জায়গায় রাত্রে মৃতদেহ নিয়ে সাধনা হয়, মরা আবার হাঁ করে। মহারাজ তখন বলছেন, ওসব জায়গায় রাত্রে যেও না, গোলমেলে জায়গা। শোনো শোনো, কাশী সেবাশ্রমের হাসপাতালের মর্গে মৃতদেহ রেখে দিয়েছে, তা গিয়ে দেখে মরা দাঁড়িয়ে আছে। কি অবস্থা, মরা হাঁ করা নয়, একেবারে দাঁড়িয়ে পড়েছে। প্রশ্ন, জপ করে তাকে পাওয়া তা ভূতের স্যাঙাত, এই কথার মানে কি? তাকে কি করে পাওয়া যায়? মহারাজ উত্তরে বলছেন, সাঙ্গাত মানে বন্ধু, তার মানে ভূতের সঙ্গে বন্ধুত্ব। ভূতও অনিশ্চিত আর বন্ধুত্বও অনিশ্চিত। আসল কথা হলো জপ করেই তাকে সব সময় পাওয়া যায় না, তবুও বসে থাকার চেয়ে জপ করা ভালো, তাহলে একটা আশা রয়েছে। তাকে শরণাগতি দিয়ে পাওয়া যায়, তার ওপর নির্ভর করলে পাওয়া যায়, পবিত্র জীবনযাপন করলেও পাওয়া যায়, ভক্তি দ্বারা তাকে পাওয়া যায়। প্রশ্ন, লীলা প্রসঙ্গে আছে কাশীতে মৃত্যু হলে মুক্তি হয়। অনেক অন্যায় করে আমরাও সেখানে গিয়ে মারা গেলে আমাদেরও কি মুক্তি হবে মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, এরকম কথা তারা বলেছেন, যাবার ইচ্ছে হবে কি? অনেকবার অন্যায় করবার পরেও তার মুক্তির ইচ্ছে হয় না। প্রশ্ন, তীর্থদর্শনে যায় যারা, তাদের কি উন্নতি হয়? মহারাজ বলছেন, যদি সেই ভাব নিয়ে যায় তবে হয়, যেমন ভাব তেমন লাভ, ভাবের ওপরে লাভ।
শুধু গুরুকে দর্শন করলেই কিছু হবে না, গুরুর ভিতরে যে সদ্গুরু নিজের ভিতরে যেন আছেন সেই ভাব নিয়ে চলতে হবে। তীর্থ দর্শন করলেও সেখানকার মাহাত্ম্য সেই ভাব মনন করতে হবে, তবেই সেই ভাব তোমার মধ্যে বলবৎ হবে। তা না হলে দেখবে তোমার সামনে শুধু পুতুল দাঁড়িয়ে আছে। যদি শ্রদ্ধা সম্পন্ন হও তবেই হবে। ঠাকুর কি বলেছেন তা মনে রাখবে। শুধু এখানে এলেই হবে না, শ্রদ্ধা সম্পন্ন হয়েছ কি না তা তো দেখতে হবে। প্রশ্ন, মদনমোহন মানে কি? মহারাজ উত্তরে বলছেন, রূপের তুলনা হলো মদন। মদন সকলকে মুগ্ধ করে, আর মদনকে যে মুগ্ধ করে সেই হলো মদনমোহন। বাগবাজারে মদনমোহন আছেন, দেখতে চাইলে দেখো। প্রশ্ন, বিক্ষেপ কি মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, যে বস্তুর চিন্তা করছি তাতে ডুবে যাওয়া হলো মনন, কিন্তু ছড়িয়ে যাওয়া, যেমন মহারাজের কাছে গেলুম প্রসাদ দিলেন না, এইগুলো হচ্ছে বিক্ষেপ। অন্যমনস্কতা এসে গেল যখন, তাকেই বলে বিক্ষেপ। প্রশ্ন, দাও দাও করতে ভালো লাগে না। মহারাজ উত্তরে বলছেন, তুমি যদি দাও দাও করতে না চাও, তবে তোমার যা আছে তা দাও। প্রশ্ন, চোদ্দ পোয়া বলতে কি বুঝব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, চোদ্দ পোয়া হলো মাপ, এই শরীরটা চোদ্দ পোয়া। প্রশ্ন, মা বাসনা ত্যাগ করতে বলেছেন, পারি না তো মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, তোমরা তো চাও যাতে ধনে পুত্রে লক্ষ্মী লাভ হয়, তবে লাখ টাকা চাইলে তোমার চাইবার যোগ্যতা আছে কি না আগে দেখো, আবার দিতে পারবে না কি না দেখো। তার সঙ্গে সঙ্গে ভাবতে হবে নির্বাসনা চাইলে সর্বনাশ হবে, তা নিতে রাজি আছো তো? প্রশ্ন, আত্মসারা মানে কি? মহারাজ উত্তরে বলছেন, শুধু আমারটা হলেই হয়ে গেল, এই হলো আত্মসারা। প্রশ্ন, আন্তরিকতা পাবার উপায় কি? মহারাজ উত্তরে বলছেন, অন্তর দিয়ে চাওয়া, অন্তর দিয়ে পাওয়া। অন্তর দিয়ে চাইলে তা পাচ্ছ কি না বুঝবে না। যেমন অন্তর দিয়ে ছেলের কল্যাণ কামনা করো, নিজের কিছু প্রার্থনাও জানাও, তা অন্তর দিয়ে হচ্ছে কি না ক্রমশ তা বুঝতে পারবে।
প্রশ্ন, সাত দিনের জন্য পুরী যাচ্ছি। মহারাজ বলছেন, ওখানে মন্দিরে গিয়ে একটু জপ করবে, ভিতরে পারবে না, বাইরে বসে পারবে। প্রশ্ন, বেদ ও পুরাণের ভাষা কি এক মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, বেদের ভাষা আর পুরাণের ভাষা আলাদা। প্রশ্ন, ভগবান যুধিষ্ঠির যুধিষ্ঠির পাপ কি করেছিলেন? যুধিষ্ঠির খুব পবিত্র ছিলেন, তাই না মহারাজ? মহারাজ বলছেন, হ্যাঁ, যুধিষ্ঠির খুব পবিত্র ছিলেন। তাঁর একটাই ত্রুটি হয়েছিল, দ্রোণাচার্য এমন লড়াই করছেন যে তার তার সঙ্গে কেউ পেরে উঠছিল না। একমাত্র দ্রোণাচার্যের ছেলে অশ্বত্থামার মৃত্যু সংবাদ দিলেই তিনি লড়াই থামাতেন। তাই যুধিষ্ঠিরকে সবাই বলল দ্রোণাচার্যকে অশ্বত্থামার মৃত্যু সংবাদ দিতে। যুধিষ্ঠির প্রথমে কিছুতেই রাজি ছিলেন না, কারণ যুধিষ্ঠির কখনো মিথ্যের আশ্রয় নেন না। তিনি কি করে দ্রোণাচার্যকে মিথ্যে কথা বলবেন? সবার অনুরোধে শেষ পর্যন্ত যুধিষ্ঠির বললেন, অশ্বত্থামা হত, অর্থাৎ অশ্বত্থামা মারা গেছেন, কিন্তু খুব আস্তে বললেন হাতি ইতি গজ। এইটি যুধিষ্ঠিরের ত্রুটি হয়েছিল, আর তার কোনো ত্রুটি ছিল না। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু প্রশ্নের উত্তর বলবো। ঠাকুর মা স্বামীজির চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।